হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের আমাদের ছাদে কি কি গাছ রয়েছে। এটি হচ্ছে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট এখান থেকে মানে দুটি নিয়েছিলাম। আর এটি হচ্ছে লেবু গাছ। লেবু গাছে একটি লেবু আছে। এটাও লেবু গাছ। এটা হচ্ছে পেয়ারা গাছ। এই পেয়ারাগুলো অনেক মিষ্টি। এখন তো নাই, কিভাবে দেখাবো, কিন্তু অনেক মিষ্টি। আর একটি তুলসী গাছ। এটি অনেক ওষুধি গুণাগুণে কাজে দেয়, যেমন ঠান্ডা লাগলে, সর্দি হলে এটার পাতার রস খেলে ভালো হয়ে যায় সর্দি কাশি। এখানে কিছু পুঁইশাক গাছ লাগানো হয়েছে, মানে এখনো পুঁইশাক হয়নি, মানে হওয়ার পথে। এই যে আরেকটি গাছ, এটা হচ্ছে পুদিনা পাতা। এই পুদিনা পাতা আপনারা যে কোনো সালাদের সাথে বা বুরহানির সাথে মিক্স করে খাওয়া যায়। আর এটি হচ্ছে বারো মাসি আম গাছ। এখানে আপাতত আম নাই, আম কিছুদিন আগে পাড়া হয়েছে, কিন্তু আম ধরে, অনেক বড় বড় হয় আমগুলো। আর এই যে আরেকটি গাছ, এটি হচ্ছে আমাদের দেশের ভাষায় বলে, আমাদের গ্রামের ভাষায় বলে হচ্ছে করম চা, যা অনেক চোকা। গাছে ফল যখন ধরে তখন ফলই দেখা যায়, পাতা কমই দেখা যায়। এখন ফল নাই, তার জন্য আপনাদেরকে ফল দেখাতে পারছি না, কিন্তু অনেক ফল হয় এখানে। এই যে আরেকটি ড্রাগন ফল গাছ, এখানে একটি ড্রাগন ফল হয়েছে, বাট আরেকটি হচ্ছে। এখানে একটি অনেক বড় হয়েছে, এটি কিছুদিন পরে এখান থেকে নিব।